ভালো করবে না দর্শক। আর এখন বর্তমানে নায়ক বানা কারিগরের বাসাত আছি, কাশেম ভাইয়ের বাড়িত। আসলে আর আজিজ ভাই এসে গুল গুল মিষ্টি লইয়া না ইয়া হামানোর পরে আজিজ ভাই লইয়া গিয়ে আর কাশেম ভাইয়ের একটা মিষ্টি। আসলে আর তো খুশি লাগে এই যে যার দ্বারা উঠি বের হাসে যায় টিয়া ফানোর পরে পরে মিষ্টি লইছে, মারে সারে দিয়ে বাবারও লঙ্গি দিয়ে খুশি লাগে। তো গিয়া কাশেম ভাই, এই যে আজিজ ভাই টিয়া ফেসবুকত তো হামে মতো অনল্লা মিষ্টি এনে নতুন কেন লাগে একটা হন না বাজি?
না আসলে আজিজে ফেসবুক তো সর্বপ্রথম টিয়া ভাইয়ের যে আর শিয়াল্লা খুশি লাগে, অর্থাৎ যত সমালোচনা তত সফলতা, যত সমালোচনা তত সফলতা। মানুষের সমালোচনা করি আজিজের সফলতা হইয়ে এবং আজিজের বহু জন ভুল বুঝাই দেয়। আর ফেসবুকত টিয়া ফেলে হ্যাক করে দিয়ে ফেসবুকত টিয়া সাতাশ তারিখ জমানো সাত তারিখ হয়ে দেয় এক হাজার বার আরো যোগাযোগ করি মেশিন আগে ঘরত যায় বুঝাই দেয় মানে টিয়া আর রাইজের করি তো ফোনের পরে বিশ্বাস গিয়ে দেয় মানে শরীর আই তারপরে যাই এরা বালা সিদ্ধান্ত লয় মাই আর আরে ফাটাইয়ে অত্যন্ত ভালো লাগে, খুশি লাগে। এবং আজ সে বহুত জিনিস নিয়ে ইনশাল্লাহ গরুর দুধ নিয়ে এবং নুডলস নিয়ে বিস্কুট নিয়ে তারপরে মিষ্টি নিয়ে আসলে ভালো লাগে। যত সমালোচনা তত সফলতা, মানুষের যত হোক। তারপরে দেশে বিদেশে যারা আছে বেগুনের প্রাণটাল অভিনন্দন, যেহেতু আদিসের ভিডিও মানে বিপক্ষ গেল চাই আদিসের তো কিছু বুঝলো।
আজিজ ভাই একটা কিছু হন না না যে কাশেম টিয়া ফোনের পরে কাশেম ভাইয়ের এসন ইনের বিষয়ে কিছু হন।
হ্যাঁ, তো ও আমাকে, আমি আগে টিকটক করতাম, তারপর ও আমাকে আমার নাম্বার একজন থেকে নিয়ে ও আমাকে কল দিছে, আজিজ তুমি আর ঘরে তাইয়া তোমার ফেসবুক আইডি খুলে দিয়াম, তোমার বালা একটা পরামর্শ দিয়াম, তার ফেসবুক আইডি খুলে দিয়ে তো এই তিন মাস পর মনিটেশন পাই আর পর ডলার জমা দি তো এই দুইশো দশ ডলার ছাব্বিশ হাজার টিয়া পাই তো চুরাই টিয়ার পর এবার ঘরে তাই বেড়াইতে সে মিষ্টি লই। তো ওকে অনেক অনেক ধন্যবাদ। নায়ক গানার কারিগর ইয়া নাই নাম দিলাম।
তুমি একটা গিয়া
আর দোয়া করে দিলে আর আদিসে যান সামনে দিনে বালা ভিডিও বানাতে আই যান বালা ভিডিও বানাতে আল্লাহ আর আর প্রিয় ভাই আজি সম্মানিত মানে অর্থাৎ কোরআনের লগে জড়িত আছে দেন দিলে ভাই আর দোয়া করিব।
একটা দোয়া ইরফান ভাই
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ওনারা দেখতে লিখগন আড্ডা হতে আছে লিখি সাতকানিয়া এবং চট্টগ্রামত বাঁশখালীর ভাইরাল আজিজ আড্ডা হতে বোর্ডে আর ফাঁসে বোর্ডে আবার আরগোয়া ইয়ার ফাঁসে জিবে আছে বর্তমান রানিং সাতকানিয়া চট্টগ্রাম এবং আগাগোড়া জিবে সব সবচেয়ে এখন বর্তমান ভাইরাল মিডিয়া ই বললি কি আর এনাম ভাই অনলাইন মিডিয়া।
মডেল কাশেম কাশেম অনলাইন
তো অনলাইন মিডিয়া লিখি এবার ফাঁসে ভাইরাল আজিজের ফাঁসে বই দেখে আর গোয়া জিবা উন বেগুনের ওরে ইতারা জিবা ভাইরাল করগে ই বললি কি আর বড় ভাই এই মোহাম্মদ মডেল কাশেম।
মডেল কাশেম
তো মডেল কাশেম ভাই আর মডেল কাশেম ভাইয়ের আর লাই ওয়াদা করগে এবং এই অনলাইন মিডিয়া তো আল্লাহ দিলে যেদিকে ভালো হাস আছে এবং সত্য তুলে ধরিবার ব্যাপারে যত কিছু আছে বেগিনের নিচে আছে আলহামদুলিল্লাহ। ওনারা আরো দোয়া করিবেন যাতে আরো সামনে এগিয়ে যেতে পারে। এবং ভাইরাল আজিজ আর আল্লাহ ওয়াদা করিয়ে যাতে সামনে কোন ধরনের খারাপ ভিডিও ন বানাইব, ভালো ভিডিও বানাইব। এই ভালো ভালো ভিডিও মিচ্ছে তারা এই ভাইরাল আজিজের ওনারা সাপোর্ট দিবেন, লাইক দিবেন, ফলো ফলো দিবেন, যাতে করে ও এই চলিত পারে, কিছু টিয়া পয়সা ইনকাম করিতে পারে, হারাফত্তি বাঁচিতে পারে। তারা আল্লাহ অনরও দোয়া করিবেন, আমিও দোয়া করি। ধন্যবাদ দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।